পুজোর মুখে দুর্গাপুর হাটে শুরু হলো হস্ততাঁত ও তাঁত ভিত্তিক হস্তশিল্প মেলা। মেলায় মোট আটটি জেলা থেকে তাঁত শিল্পীরা তাদের সরঞ্জাম নিয়ে উপস্থিত হয়েছেন। বুধবার আনুষ্ঠানিকভাবে এই মেলার উদ্বোধন হয়, চলবে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত।
শুরু হলো জেলা হস্ততাঁত ও তাঁত ভিত্তিক হস্তশিল্প মেলা। দুর্গাপুরের পলাশডিহা হাট চত্বরে বুধবার উদ্বোধন হল পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ তথা এমএসএমই দপ্তরের আয়োজিত জেলা হস্ততাঁত ও তাঁত ভিত্তিক হস্তশিল্প মেলার। এই মেলা চলবে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক এস পান্নাবালাম, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, প্রশাসক মণ্ডলী চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান সুভাষ মণ্ডল এবং প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি প্রমুখ। এই মেলায় পার্শ্ববর্তী আটটি জেলা থেকে নানা প্রান্ত থেকে তাঁত শিল্পীরা তাদের হাতে তৈরি তাঁতের শাড়ি, চাদর, পাঞ্জাবি, দোপাট্টা এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে উপস্থিত হয়েছেন। বালুচুরি, ধনেখালি, জামদানি, তাঁত কাঁথার নিপুণ কাজ দর্শনার্থীদের নজর কাড়ছে।
আমার কাছে ঝুট আছে, হ্যান্ডমেড আছে, কাপড়ের কিছু আছে, ফর্মের কিছু আছে, স্টাইলিশ কিছু আছে। এখনকার যে নতুন যেগুলো এখনকার ছেলেমেয়েরা যেগুলো নতুনত্ব ব্যাগ নেয়, স্লিং হোক, ফ্যান হোক, ওই ধরনের ব্যাগ আছে। সব রকমের মোটামুটি কিছু কিছু আছে আইটেম।
বিগত দিনেও এখানে ব্যবসা করেছে, কেমন?
হ্যাঁ, আমার রেসপন্স ভালো, নিশ্চয়ই ভালো রাখছি। যেহেতু সামনে দুর্গাপুজো, আমাদের বাঙালি বড় উৎসব, কিছু তো একটু আশা রাখতেই হবে।
এছাড়াও এদিন সবুজ সাথী প্রকল্পে সাইকেলও দেওয়া হয় বেশ কয়েকজন ছাত্রছাত্রীকেও। জেলা শাসক পান্নাবালাম এস বলেন, তাঁত শুধু কাপড় নয়, এ এক ঐতিহ্য। সকলে আসুন বাংলার তাঁতের শিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে এই মেলা থেকে কিছু কেনাকাটাও করুন।
টেক্সটাইলস ডাইরেক্টরেট, আমাদের এমএসএমই দপ্তরে পশ্চিমবঙ্গ সরকারের এটা একটা আমাদের হ্যান্ডিক্রাফট, হস্ততাঁত এবং তাঁত হস্তশিল্পীদের এটা একটা মেলা। আমাদের জেলা আমাদের জেলাতে আজকে এটা উদ্বোধন হয়েছে। এটা আটটা জেলা, আশাপাশি আটটা জেলা, যেমন পূর্ব বর্ধমান থেকেও আছে, বীরভূম থেকেও আছে, শিল্পীরা এসছেন, হুগলি থেকে আর পূর্ব মেদিনীপুর থেকে, নদিয়া থেকে এসছেন এখানে। এখানে চালিশটা স্টল রয়েছে। এটা দশ দিন চলবে, দুটো থেকে নটা অবধি চলবে।
এখানে আমি সবাইকে অনুরোধ করব, সকালকে এখানে দুর্গাপুর থেকে পশ্চিম বর্ধমান আশাপাশি জেলা সবাইকে অনুরোধ করব, আমরাও আইইসি যেটা আমাদের অ্যাওয়ারনেস এগুলো চালাবো, সবাইকে অনুরোধ করব একবার এসে দেখার জন্য। লাস্ট ইয়ারে আমাদের থার্টি ফাইভ লাখ এটা হয়েছিল, এবার আমরা তার থেকে বেশি আশা করছি।
দুর্গাপুর থেকে সাধন রোজের।
रानीगंज शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.